নতুন সব ধারাবাহিকগুলো পাল্টে দিয়েছে চেনা টিআরপি তালিকা। বেশ কিছু জায়গাতে অবাক হবে দর্শকেরা। আবার নতুন টপারকে তা জানলেও অবাকই হবেন। চলুন এক এক করে সব ধারাবাহিকের টিআরপি স্কোর জানা যাক। প্রথমে রয়েছে ফুলকি, স্কোর করেছে 6.8। দ্বিতীয়তে রয়েছে নিমফুলের মধু, স্কোর করেছে 6.7। তৃতীয়তে রয়েছে গীতা এলএলবি, স্কোর করেছে 6.6। চতুর্থতে রয়েছে কথা এবং কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে 6.4। পঞ্চমে রয়েছে জগদ্ধাত্রী, স্কোর করেছে 6.2। ষষ্ঠতে রয়েছে অনুরাগের ছোঁয়া, স্কোর করেছে 5.4। সপ্তমে রয়েছে উড়ান, স্কোর করেছে 5.0। অষ্টমে রয়েছে জল থই থই ভালোবাসা এবং বধুয়া, স্কোর করেছে 4.9। নবমে রয়েছে রোশনাই, স্কোর করেছে 4.8। দশমে রয়েছে আলোর কোলে এবং মিঠিঝোরা, স্কোর করেছে 4.5। তাহলে এই সপ্তাহে প্রথম 10-এ এইসব ধারাবাহিকই রয়েছে। এবার দেখা যাক বাকিদের কী অবস্থা। 11তমতে রয়েছে কার কাছে কই মনের কথা, স্কোর করেছে 4.3। 12তমতে রয়েছে হরগৌরী পাইস হোটেল, স্কোর করেছে 4.2। 13তমতে রয়েছে কে প্রথম কাছে এসেছে এবং তোমাদের রানী, স্কোর করেছে 4.0। 14তমতে রয়েছে যোগমায়া, স্কোর করেছে 3.2। 15তমতে রয়েছে চিনি এবং অষ্টমী, স্কোর করেছে 3.1।